বিশ্ব উষ্ণায়ন, পরিবেশ দূষণ যেভাবে পাল্লা দিয়ে বেড়েছে, সেখানে দাঁড়িয়ে নিউ টাউনের কদমপুকুরে নির্বিচারে গাছ কাটার অভিযোগ। কোনো কিছুতেই সচেতন করা যাচ্ছে না সাধারণ মানুষকে। নিউ টাউনের কদমপুকুরে দীর্ঘদিনের একটি পুরনো বটগাছ কাটার দিয়ে কেটে ফেলে দেওয়া হয়েছে রাস্তার উপরে। ঠিক তেমনভাবেই সৌন্দর্যায়নের জন্য নিউ টাউন বিশ্ববাংলা সরণি ডিভাইডারের ওপরে লাগানো গাছগুলিকেও কেটে ফেলা হয়েছে। প্রায় পঞ্চাশ মিটার জুড়ে এভাবেই অবাধে গাছ কেটে ফেলা হয়েছে রাতের অন্ধকারে বলে অভিযোগ। ইতিমধ্যে ঘটনাস্থলে এসে হিডকোর এক কর্তা ছবি তুলে নিয়ে গেছেন। তবে সিসিটিভি খারাপ হওয়ার কারণে কে বা কারা এই ঘটনা ঘটিয়েছেন তা প্রশাসনের কাছে কার্যত ধোঁয়াশা। রাস্তায় নেমে প্রতিবাদে সামিল স্থানীয় মানুষজন। এলাকার বাসিন্দাদের দাবি, রাতের অন্ধকারে কে বা কারা এসে গাছ কাটার মেশিন দিয়ে এই গাছগুলি কেটে যায় তার সঠিক তদন্তের দাবি করছেন এলাকার বাসিন্দারা। এলাকার মানুষ ইকো পার্ক থানায় অভিযোগ দায়ের করেন। তড়িঘড়ি ইকো পার্ক থানা থেকে একটি পুলিশের গাড়ি আসে এবং পুলিশের কর্মীরা এলাকার ছবি মোবাইলে তুলে নিয়ে যান। কে বা কারা রাতের অন্ধকারে এই ঘটনা ঘটিয়েছেন তাদের বিরুদ্ধে পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে বলে জানা গিয়েছে।
আমাদের অভিযোগ, দীর্ঘ এই পাঁচ বছর ধরে এখানে আমরা বসা ওঠা করি। এখানে বৌদি এই গাছটাকে বসিয়েছে, বসিয়ে নিজে দেখাশোনা সব কিছু করে, কেউ যাতে এর ক্ষতি না করতে পারে। সেই গাছটাকে কেটে দেওয়া হয়েছে রাতের অন্ধকারে, এবং রাস্তার ধারে এইগুলো দেখছেন, এই গাছগুলো কেটে দিয়েছে, আমরা কেউ জানি না, অজান্তে মেশিন দিয়ে কেটে দিয়েছে। কিন্তু এই গাছটা অপরাধ কী করেছে যে এই গাছটাকে কেটে দিতে হলো? কে এই কাজ করলো? আমরা এর সঠিক তদন্ত চাই।
যেভাবে সৌন্দর্যায়নের জন্য রাস্তার মাঝখানে যেভাবে গাছ পোতা হয়েছে, সেই গাছগুলোও নির্বিচারে হত্যা করা হয়েছে, কেটে ফেলে দেওয়া হয়েছে। এবং এই আপনারা কাদের বিরুদ্ধে অভিযোগ করছেন?
এইটা অভিযোগ আমরা করছি যে এই গাছগুলো আমার তো এনকেডিএ গাছ বসিয়েছে, সে তার নষ্ট করবে না, তাহলে এই কাজগুলো করলো কে? এর আমরা সঠিক তদন্ত চাই। এবং এই বৃক্ষটা বটবৃক্ষ, এই গাছটাকে তো কাটা বিশেষ করে অন্যায়, কেউ হাত দেয় না এরকম গাছে, যে এই কাজ করলো কে, এর তদন্ত চাই আমরা। হ্যাঁ,
হুম।
প্রশাসনের কারুকে জানিয়েছেন এখনো?
না, প্রশাসনকে এখনও জানানো হয়নি, তবে আমরা ইকো পার্ক থানাকে, বিশেষ করে এটা এরিয়া তো ইকো পার্ক থানার, ইকো পার্ক থানাকে আমরা জানিয়ে দেবো। হুম,
আপনার নাম?
আমার নাম রাজ্জাক আলী।
Bureau report, expose Barta.